Hello everyone, Assalamu alaikum. It's me Ohona and welcome back to my YouTube channel. সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। এই ভিডিওটা আমি একটু আগে দিতাম, মানে এডিট করতে একটু টাইম লাগছে, তো এই জন্য একটু লেট হয়েছে আর কি। আর এটা হচ্ছে আমাদের কুরবানির গরু। তো তোমাদের কাছে কেমন লাগছে সবাই কমেন্টে বলে যেও। মানে ওকে আমি যখন এডিট করতেছিলাম ভিডিওটা, আমার জন্য খুব খারাপ লাগতেছিল, কারণ ও অনেক লক্ষ্মী ছিল, একদম ঠান্ডা একটা গরু, খুব ভালো ছিল। কিন্তু কি করবো, এটা তো আল্লাহর ইয়ে করতে হইতেছে, তো খুব মায়া লাগছিল আর কি। যাই হোক, আর এটা চাঁদ রাতের আগের দিনের ভিডিও আমি বলছি, বাট এটা চাঁদ রাতের সকালের ভিডিও আমি টাইপ করতে ভুল করছি, তো এটা চাঁদ রাতের সকালের ভিডিও আর কি। মানে খুব লক্ষ্মী একটা গরু ছিল, তো ওর জন্য খুব খারাপ লাগতেছে, কিচ্ছু করার নেই, কারণ এটা আল্লাহ তাআলার সন্তুষ্ট লাভের জন্য করতেছি। আর এটা হচ্ছে চাঁদ রাতের ভিডিও আর কি, যখন আমি মেহেদি দিয়ে দিতেছিলাম আমার চাচাতো বোনকে, তো ওকে আমি এই ডিজাইনটা দিয়ে দিয়েছিলাম। অ্যান্ড এটা আমি দিচ্ছি আর কি, এই ডিজাইনটা আমি দিচ্ছি। সো কেমন লাগছে তোমাদের মেহেদি ডিজাইনগুলো কমেন্টও বলে যেও। মানে সব কিছু নিয়ে এবার ঈদটা মোটামুটি গেছে আর কি। ঈদের দিন একটা জামাও পরি নাই। ঈদ তোমার যে ভিডিওটা দেখতেছো ওইটা আর কি, এগুলা বাদে মানে সব ক্লিপ মিলে মানে আমি যে ড্রেস পরছি ওগুলো আর কি ঈদের দ্বিতীয় দিন আর কি। হ্যাঁ, আর এদিকে আমি আবার আমার চাচাতো বোনের ডান হাতে মেহেদি দিতেছিলাম, দুই হাতে দিয়ে দিয়েছিলাম আর কি। আর এটার পুরো ভিডিওটা দিইনি, কারণ এটা আমার মতন, আমি যে হাতে যেরকম দিয়েছিলাম ওরকম টাইপই এই মেহেদিটা। আর এটা হচ্ছে রাতের বেলা। এই ভিডিওটা খুব খারাপ লাগছিল, কারণ সকালে আর ভিডিও করার মতন মানে মেন্টালিটি ছিল না যে ভিডিও করব। সো রাতে আমি ভিডিও করে নিয়েছি। ওকে এত খারাপ লাগতেছিল ওর জন্য, খুব লক্ষ্মী ছিল। আর হচ্ছে ঈদের দিন, যেদিন গরু কুরবানি দেওয়া হয়েছিল। আর এটা হচ্ছে আমাদের ছোট আমার চাচাতো ভাই। গাইজ দেখেন কি পাকা বুড়ার মতন হাতে এটা কি বলে, এটা কি রাম দাও নিয়ে ইয়া করতেছে, আবার কি সুন্দর করে মাংস কাটতেছে কতটুকু করে। সো খুব লক্ষ্মী ও এমনি। সো ওর ভিডিওগুলো আমি একটু করে ক্লিপ করে রাখছি যে তোমাদের সাথে শেয়ার করব। ওর নাম রাইফ। দেখো কি সুন্দর করে মাংস কাটতেছে।
তো তোমাদের ঈদ কেমন কাটলো সবাই কমেন্টে আমাকে বলে যেও। ভাই এতটুকু মানুষ চাকু ধরছে, এটাই অনেক কিছু। আর এই চাকুগুলো অনেক ধারালো, বাট ওকে ও না ধরলেও ইয়া করবে, তাই ওকে দিচ্ছে। আর তোমার দেখতে চাও আমার মেহেদির রং কেমন আসছে, তো দেখো। তো আমার মেহেদির রং কিন্তু সুন্দর আসছে, সুন্দর একটা কালার আসছে মেহেদির রংটা। আর এটা হচ্ছে ঈদের দিনে সেমাই তো খাওয়াই খাই আর কি। তো আমার এদিকের মধ্যে লাচ্ছা সেমাইটা খুব পছন্দ, তাই আমি এটাই খেতেছি। মজা ছিল, ভালো ছিল। আর আমাদের এদিকে একটা ট্র্যাডিশন, মানে আমাদের কোরবানিতে খিচুড়ি মাস্ট বি করতেই হবে। তো খিচুড়িটা অলওয়েজ করাই হয়, তাই খিচুড়িটা করা হচ্ছে। অ্যান্ড এর সাথে বিরিয়ানি করা হয়েছে। বিরিয়ানিটা আমার তেমন একটা পছন্দ না, বাট খিচুড়িটা আমার খুব পছন্দ, তাই আমি খিচুড়িটাই খাইতেছিলাম। আর ওইটা আমার ভাই খেতেছিল, মানে যে একটু আগে মাংস কাটতেছিল সে, মানে ও, তো ও দেখো হাত আর এটা হচ্ছে আমার ঈদের দিনের
नैनों की झील में उतरा था यूं ही दिल, डूबा जाए डूबा डूबा जाए।
ভিডিও, হ্যাঁ দুটো
होशो हवास अब तो होने लगे हैं, हम भी दीवाने तेरे होने लगे हैं, हम भी दीवाने तेरे होने लगे हैं। तेरे मस्त मस्त दो नैन, मेरे दिल का ले गए चैन, मेरे दिल का ले गए चैन, तेरे मस्त मस्त दो नैन।
আর এদিকে কিছু ছবি তুলছিলাম, তো এটাই মানে এটা ঈদের দ্বিতীয় দিন তুলছি, কারণ ঈদের প্রথম দিন আমার বড় মা মানে আমার দাদির আম্মু অসুস্থ ছিল, অনেক বেশি অসুস্থ। তার জন্য সবাই দোয়া করবা যেন খুব তাড়াতাড়ি আমাদের বড় মা সুস্থ হয়ে যায়। সো ওইদিকেই গিয়েছিলাম। এখনও অনেক অবস্থা একটু মোটামুটি খারাপই। সবাই দোয়া করবো যে তারা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তাই ওদিকেই ছিলাম, সো ভিডিও করার মতন মেন্টালিটি ছিল না। আর এতটুকু ছিল আমার ঈদের ব্লগ। কেমন লাগলো সবাই কমেন্টে বলে যাবা। তো thanks for watching and subscribe, like, comment করে আমার পাশেই থাকবা। আসসালামু আলাইকুম, টাটা।